আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বোনদের ক্ষেত্রে মেহেন্দি লাগিয়ে ওযু গোসলে কোনো অসুবিধা নেই, কারণ মেহেন্দি শুধু রং করে দেয়। তাই মেহেন্দি লাগিয়ে ওযু ও গোসল করলে কোনো অসুবিধা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মা বোনদেরকে মেহেন্দি লাগাতে বলেছেন, কিন্তু নেলপালিশ লাগানো চলবে না, কারণ এটা এত ঘন জিনিস, এটা শরীরের যে কোনো অঙ্গে লাগবে, সেই জায়গাতে পানি পৌঁছাবে না। আর এটা যখন নখের মধ্যে লাগানো হয় তখন এটার ভিতরে পানি পৌঁছায় না। তাই নেলপালিশ লাগিয়ে ওযু হবে না এবং গোসলও হবে না। আর ওযু গোসল না হলে আপনি অপবিত্র অবস্থায় থাকবেন, না নামাজ হবে, না কোরআন তেলাওয়াত করতে পারবেন। এবার মা বোনেরা মনে করবেন যে আমরা 5-7 দিন এখন অপবিত্র অবস্থায় আছি, আমরা তাহলে 5-7 দিন নেলপালিশ ব্যবহার করি, কিন্তু তাও ব্যবহার করা চলবে না। কারণ আপনি অপবিত্র অবস্থা থেকে যখন পবিত্র হবেন, ফরজ গোসল করবেন, তখন নেলপালিশ যদি ভালোভাবে না উঠে, কোথাও যদি নেলপালিশ লেগে থাকে, সেখানে পানি পৌঁছাবে না। ফরজ গোসলে সম্পূর্ণ শরীরকে উত্তম রূপে ধৌত করতে হবে। এবার যদি আপনার নখের মধ্যে নেলপালিশ লেগে থাকে তাহলে আপনার গোসল হবে না, আপনার ওযু হবে না, আপনি অপবিত্র অবস্থাতেই থেকে যাবেন। তাই এইসব থেকে বেঁচে থাকাই ভালো।